পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন উপলক্ষে 13 নং দক্ষিণ মাদার্শা গাউছিয়া কমিটি বাংলাদেশ এই শাখার উদ্যোগে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠিত হচ্ছে জশনে জুলুস। বিশাল জুলুস বলা যায়, অনেক লম্বা। এবং এখানকার যারা ধর্মপ্রাণ সুন্নি মুসলমান রয়েছে, তাদের এই জুলুস, বিশেষ করে গাউছিয়া কমিটি বাংলাদেশ 13 নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের এই জুলুস অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন লম্বা, অসংখ্য মানুষ এখানে যোগদান করেছেন এই জুলুসে। Hathazari র দক্ষিণে সর্ববৃহৎ জুলুস বলা যায় এটি। বিশেষ করে গাউছিয়া কমিটি সহ এখানকার যারা সাধারণ সুন্নি জনতা রয়েছে, তারা কিন্তু এখানে আপনারা দেখছেন যোগদান করেছেন। অসংখ্য মানুষ এখানে লক্ষ্য করছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ধ্বনিতে উচ্চারিত হচ্ছে এই জুলুস। গাউছিয়া কমিটি 13 নং দক্ষিণ মাদার্শার এই জুলুস Hathazari র সর্বদক্ষিণের সর্ববৃহৎ জুলুস বলছেন ওনারা। এবং আজকে অসংখ্য বিভিন্ন বয়সী মানুষ এই জুলুসে অংশগ্রহণ করেছে। এবং নানা ধরনের নাতের মাধ্যমে এই জুলুস দক্ষিণ মাদার্শা সহ আশপাশের বিভিন্ন এলাকার যে রাস্তাগুলি রয়েছে সেগুলি প্রদক্ষিণ করছে। রয়েছে। দেখছেন, বিভিন্ন ধরনের নাত পরিবেশন হচ্ছে, পাশাপাশি তকবীর এর মাধ্যমে এই জুলুস উদযাপন করা হচ্ছে। প্রতি বছর এই মিলাদুন্নবীর এই চাঁদে যারা সুন্নি ঘরানার মানুষ রয়েছেন তারা এই জুলুসটি উদযাপন করে। প্রতি বছরই তারা এই জুলুসটি উদযাপন করে থাকেন। এবারও অন্যান্য বারের যে ধারাবাহিকতায় সে জুলুসটি উদযাপিত হচ্ছে এবং অসংখ্য ধর্মপ্রাণ মুসলিম এখানে যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন সামনেও অসংখ্য মানুষ রয়েছে, পেছনেও কিন্তু অসংখ্য মানুষ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষ এখানে যুক্ত হয়েছেন আজকের এই জুলুসে। এবং আমি ওনাদের একজন নেতৃবৃন্দের সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। এই রব্বে 12 রবিউল আউয়ালের স্বাগত জানিয়ে আজকের এই মাসের 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আমাদের আগমন করেছেন এবং এটাকে স্বাগত জানিয়ে 12 রবিউল আউয়ালের জশ্নে জুলুসকে স্বাগত জানিয়ে আমাদের আজকের এই স্বাগত র্যালি 13 নম্বর দক্ষিণ মাদার্শা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের এই পদ র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটা আমাদের খানকায়ে কাদেরিয়া তৈয়বা তাহেরিয়ার ময়দান থেকে আরম্ভ হয়ে মাদ্রাসার বিভিন্ন রোড প্রদক্ষিণ করে আমরা আবার খানকায়ে কাদেরিয়া তৈয়বা তাহেরিয়ার ময়দানে, খানকার ময়দানে আমরা উপস্থিত হব এবং আমরা মিলাদ এবং মুনাজাতের মাধ্যমে এই র্যালি আমরা সমাপ্তি ঘোষণা করব এবং সবাইকে আগামী 12 রবিউল আউয়াল জুলুসের মধ্যে শরিক শামিল হয়ে সর্বাত্মক চেষ্টা করার শুভকামনার জন্য অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবারের ন্যায় গাউসিয়া কমিটি বাংলাদেশ 13 নম্বর দক্ষিণ মাদার্শা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত খানকা কাদেরিয়া তৈয়বা তাহেরিয়া কমপ্লেক্স থেকে যে প্রতিবার র্যালি বের হয়, আজকে এই স্বাগত র্যালি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে সারা বিশ্বের মুসলমানের মিল্লাতের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবিত এই ধরণীতে যে আজকে আমাদেরকে রহমত হিসেবে প্রেরণ হয়েছেন, সেই সূত্রে আমরা স্বাগত জানাচ্ছি। সেই সূত্রে এই মিলাদুন নবীর এই এই স্বাগত আমাদের আসা যাওয়াকে মহান আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন, আমিন। সেই সূত্রে আমাদের আরো আহ্বান জানাচ্ছি, সুন্নিয়তের পতাকা তলে ভ্রান্ত ধারণা নিয়ে আপনারা আশা পোষণ না করে যাচাই বাছাই করে সুন্নিয়তের পতাকা তলে এগিয়ে আসুন। খানকা কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া কমপ্লেক্সের এই স্বাগত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসা যাওয়াকে কবুল করুন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আসা কবুল করুন, আমিন।
বলতে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ 13 দক্ষিণ মাদার্শা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আমাদের আজকের এই স্বাগত জুলুসে উপস্থিত গাউসিয়া কমিটি বাংলাদেশ 13 দক্ষিণ মাদার্শার বিভিন্ন প্রান্ত থেকে আগত জুলুস প্রেমীরা, পবিত্র রবিউল আউয়ালকে আমরা স্বাগত জানিয়ে প্রতি বছর ন্যায় ইনশাআল্লাহ আমরা এক বড় জুলুস করতে যাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের উপস্থিতিতে আলহামদুলিল্লাহ আমাদের এই জুলুস বাস্তবায়িত হচ্ছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মিলাদ শরীফ উপলক্ষে আমরা যে জুলুস করি, এটা আমাদের ইমানি দায়িত্ব এবং আমরা এটা প্রতি বছর করে থাকি আলহামদুলিল্লাহ। আমি সমস্ত ভাইদের, ইমানি ভাইদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, যারা এখানে উপস্থিত হয়ে আজকের এই জুলুসকে সাফল্যমণ্ডিত করেছে। প্রত্যেককে আমরা আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ 13 দক্ষিণ মাদার্শার পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। এবং ভাইদের আগামী 12ই রবিউল আউয়াল ঐতিহ্যবাহী হুজুর কেবলায়ে আলমের সদারতে জামিয়ার ময়দান থেকে 12ই রবিউল যে জুলুস হবে, সেই জুলুসকে সবাইকে সমানবান্ধে উপস্থিত হয়ে জুলুসকে সাফল্যমণ্ডিত করার জন্য আন্তরিকভাবে মুবারক জানাচ্ছি এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, নেতৃবৃন্দ জানালেন তাদের আজকের যে জুলুস, সে জুলুস সম্পর্কে, পাশাপাশি আজকের কার্যক্রম এবং বিগত বছরগুলি যে কার্যক্রম তা আজকে জানালেন। শত শত মানুষ এই জুলুসে অংশগ্রহণ করেছে। আপনারা দেখছেন, আমি সম্পূর্ণ জায়গাটি হয়তো দেখাতে পারছি না, অনেক দূর পর্যন্ত এই জুলুসের বিস্তৃতি। বিশেষ করে বিভিন্ন বয়সের যারা রয়েছেন, একেবারে ছোট বয়স থেকে বৃদ্ধ পর্যন্ত এই জুলুসে প্রতি বছর অংশগ্রহণ করে, সেই ধারাবাহিকতায় এবারও কিন্তু অংশগ্রহণ করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।